Oh no!
কই গো? একবার এদিক তাকা।
আজকে স্কুল ছুটি তো?
হ্যাঁ।
কদিন ছুটি?
কিছু বলো।
কেমন আছো বন্ধুরা? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শুভ সকাল। আমি এখন ভোরবেলা ফোন দেখতেছিলাম, মুহূর্তে উঠবো, মুহূর্তে নিয়ে আবার মায়ের সব কাজ শুনবো আর একটা বিস্কুট খেয়ে নিয়ে এইদিকে ওইদিকে ঘুরবো, তারপর চলে আসবো চা খেতে। চা খেলে খেলবো, খেলতে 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 স্কুলের টাইম হয়ে গেলে স্কুলে চলে
যাও।
শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তোমরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। আর চলো আবারে দাওয়াটা ঝাঁট দিয়ে ফেলেছি, পানি এসেছে তাই বাইরে একটু দেখিয়ে দিলাম। আর প্রথমেই একটা আওয়াজ হয়েছে, ও নো বলে একটা আওয়াজ হয়েছে, ওইটা হলো আমার বড় ছেলের ফোনের মেসেজের আওয়াজ। তা একদিন ওই রকম তোমাদের দুলাভাই <clears throat> রাত্রে বাইরে উঠেছে, ঠিক 2টো বাজে বাইরে উঠেছে, উঠে সবে পোটে পা দিয়েছে আর আওয়াজ হচ্ছে ও নো। তখন তো আমাদের দুলাভাই কে বললো নো, সেই অবস্থা। তা দেখো আমার এইটা হলো গ্রামের পরিবেশ। গ্রামের পরিবেশটাই এমন এত সুন্দর। একটা পুকুরের ওপারে আর এপারে কুয়াশা। এবছরটা কিন্তু কুয়াশা অত পড়ে না, ঠান্ডাটাও বেশি পড়েনি। অন্য অন্য বছর অনেক ঠান্ডা পড়েছে এবং প্রচুর কুয়াশা পড়েছে, কিন্তু তার অনুমানে এবছর অনেক কম পড়েছে। আস্তে আস্তে বোঝা যাচ্ছে যে শীত শেষ হয়ে যাচ্ছে, এবার গরম পড়বে। তো এগুলো সব ঝাঁট ঝুঁট দেওয়া হয়ে গেছে, বাকুলটা এখন ঝাঁট দেওয়া হয়নি, তাই ঝাঁট দেবো। আগে এই দিকটা ঝাঁট দিয়ে দিয়েছি, আর এদিক পানি চলে এসেছে।
সকালবেলা সব কাজ সারা হয়ে গেছে, এবার চা খাবো। তো চলো বাইরের দিকে কীরকম কুয়াশা দেখো, সামনে ক্যামেরায় দেখো কী হারে কুয়াশা পড়েছে দেখেছো? মানে বাইরে কিছু দেখা যাচ্ছে না, তবুও দেখা যাচ্ছে অন্য সময়ের থেকে এখন তবু কুয়াশা কম। তো চলো চা খেয়ে নিয়ে একটু কাজ করি। চলো চাটা খাই, চা না খেলে হবে না। আর ওই দিক ভাইয়ের প্রিমিয়ার হচ্ছে, গান হচ্ছে, দুঃখের গান, বন্ধু খালি ভুলে যাচ্ছে।
তা আজকে রান্না করতে অনেক সময় হয়ে গেছে। তা আগে প্রথমে ডালটা বসিয়েছি, আমার বাদশা চাল আনতে গেছে, চাল আনলে রান্না হবে। এবার কী বলো তো, আমাদের মতো মানুষদের অনেক মানে পরিশ্রম এবং হ্যাপা জীবনে হ্যাপার শেষ নেই, কিন্তু তবুও আমরা বলি এতেই আমরা খুশি আছি এবং আলহামদুলিল্লাহ ভালো আছি। সুখের সময় নাই বা সবাইকে পাশে পেলাম, দুঃখের সময় নাই বা পেলাম, এটাই হলো আমাদের জীবন। তা এখানে একটা ভাত হয়ে গেছে, তার মধ্যে ক্যামেরা বন্ধ ছিল, ভাত হয়ে গেছে আর ডালটা এ করে দিয়েছি। আর ডিম, টমেটো, আলু একসঙ্গে সিদ্ধ করতে দিয়েছি, যাতে ঝটাপট তাড়াতাড়ি হয়ে যায়। কারণ 12টার সময় ভাত বসিয়ে রান্না বসিয়েছি, তাহলে কত সময় লাগবে, এক চুলোয় আবার ভাত আর ডিম আলু তরকারি ডাল। তা ওখানে তোমাদের সাকিবুল খেলা করছে। তা এই বাইরে দেখেছো আমাদের এখন ভিডিওটা হয়তো ভালো লাগবে না, কেন ধোঁয়া ধোঁয়া ফোনে। তা চলো এটা চাপা দিয়ে আমি ডিমটা ছাড়াবো না, ফ্যানটা ঝাড়াবো, কারণ ফ্যান ঝাড়ানো হয়নি। ফ্যানটা ঝেড়িয়ে নিয়ে ডিমটা ইয়ে করবো, ছাড়াবো। কত যে তাড়াতাড়ি রান্না করেছি, তবুও বেজে গেছে, 2টো বেজে গেছে। তো চলো আমি এই খাওয়া দাওয়ার পরে কাজে বসে বসে ভিডিওর ভয়েস দিচ্ছি, কারণ মানে আমার একদম হাতে সময় থাকে না যে কখন কী করবো, আমার নিজেই সময় থাকে না। তাই এইভাবে ঝটাপট রান্না করার জন্য ডিমটা আগে কষে নিচ্ছি। আর ওদিক সিদ্ধ টমেটো আলু সিদ্ধ করে রয়েছে, এই মশলা কষিয়ে নিয়ে ওতে ঢেলে দেবো। তা কিন্তু সেই খেতে হয়েছিল, আর কালারটা তো দুর্দান্তই এসেছে। এইভাবে একবার খেয়ে দেখবে। আর আমার থেকে অনেক সুন্দর সুন্দর তোমরাও রান্না করতে পারো, সেটা নয়, তবু আমি যেটা পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তা আমাদের জীবন কষ্টর, তবু আমাদের থেকে আরও অনেক মানুষের অনেক কষ্টের জীবন, তারা অনেক কষ্ট করে কাটায়। তবু আল্লাহ যাকে যেমন রেখেছে, আল্লাহ ভালোই রেখেছে এবং সুস্থ রেখেছে।
একটা কথা আজ তোমাদেরকে বলতেছি, আমাদের হয়তো টাকা পয়সা অল্প, কিন্তু আল্লাহ পাক যেমন অল্প টাকা পয়সা দিয়েছে তেমন আমাদের বালা মুসিবত সবসময় দূরে আছি বালা মুসিবত থেকে। আল্লাহর কাছে হাজারো লাখো শুকরিয়া যে আমরা এইভাবে সারা জীবন যেন থাকতে পারি। আমার ছেলে একটা কথা বলে, আমার বড় ছেলে, সেটা আমি ওর সঙ্গে সাই দিই এবং তোমাদের দুলাভাই মাঝে মাঝে সাই দেয়, আবার ভুলেও যায়, কারণ বন্ধুর পাল্লায় পড়লে কী বলো তো, বলে খাই বা না খাই কেউ না দেখতে আসবে না, কিন্তু চিল্লাচিল্লি অশান্তি এগুলো খুব খারাপ জিনিস। আমি চাই না মা যে আমাদের সংসারে যাই হোক বাইরের কেউ না যেন জানে, বা বাইরের কেউ জানলে হয়তো মজা নেবে, কিন্তু তোমার কষ্টটা বুঝবে না, তাই তুমি কাউকে বলবে না, তুমি তোমার মতো করে থাকবে। অসুবিধে সুবিধে যা হবে সবই আল্লাহ ভরসা, এটাই এটাই ও বলে। তা আমারও খুব ভালো লাগে ওর কথা শুনতে। ছোটো ছেলে কত বুঝদার, আমার দুটো ছেলেই অনেক বুঝদার। তাই এখানে সাকিবুলকে খেতে দিয়েছি, আর তোমাদের দুলাভাই সবে গোসল করবে বলে কাজ থেকে উঠেছে। আর আমি এগুলো ঝাঁট দিয়ে মাজা ঘষা করে সাকিবুলের জামাগুলো কেচে, রোদ হচ্ছে বলে দুদিন কাচিনি, আর আজকের বলি না রোদও হবে না কেচেই দিই। আকাশের গতি খুবই খারাপ, মানে রোদ হতে চায় না, মেঘলা মেঘলা আকাশ। তাই এখানে তোমাদের দুলাভাই কাজ করছে, আর সেই দিকে সাকিবুলের মুরগি রয়েছে। আর আমাদের এখানে মুরগির সব অসুখ হয়ে মুরগি সব মারা যাচ্ছে, মানে কি অবস্থা। দুটো আগল পাগল পুষে মানুষ যে খাবে তার জো নেই, কারণ মরে পুরো কুড়পিসে যাচ্ছে, কোনো রোগ নেই কিছুই নেই, আপনি আপনি ভালো মুরগি মরে পড়ে রয়েছে। তা সেই জন্য সাকিবুলের মুরগিগুলো সুস্থ আছে, আর ওর জন্য মুরগির কিছু হয়ে যায় কেঁদে রাখবে না, বাবা কত কাঁদে। আর ওই মুরগিগুলো ওই যত্ন করেছে। তা আজকের এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পরিবারের জন্য দোয়া করো। যদি আগামীকাল বেঁচে থাকি আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।